আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ। আজকে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ। তো এতটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে মানুষ 3 দিন ধরে বাইরে বের হচ্ছে না। এখন একটু হালকা বৃষ্টি কমেছে, কিন্তু আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ প্রচুর, এই যে শুনতে পাচ্ছেন বিদ্যুৎ চমকানোটা। তো কে কোন জেলা থেকে দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কার কোন জেলায় বেশি বৃষ্টি হচ্ছে। আমি বর্তমানে ময়মনসিংহ জেলায় আছি, ময়মনসিংহ গৌরীপুরে আছি। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আপনারা কোথা থেকে দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কতটা বৃষ্টি হচ্ছে, কেমন হচ্ছে আবহাওয়াটা অবশ্যই জানাবেন। সবাই জানার চেষ্টা করব, যে যে নিজ দায়িত্ব নিজ নিজ এলাকা থেকে জানানোর চেষ্টা করবেন। অন্ততপক্ষে একটু মানুষ মানুষের জন্য দোয়া তো করতে পারবো। আমরা যে যে স্থানে আছি সবাই সবার জন্য দোয়া করতে পারবো। যেমন আমি যখন যে স্থানে আছি, দেখুন বৃষ্টি হচ্ছে, আপনাদের জানাতে পারলাম যে আজকে 3 দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে ময়মনসিংহ গৌরীপুরে। তো আপনাদের কোন জায়গায় বৃষ্টি হচ্ছে, কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। দোয়া করব সবাই যে যে এখানে থাকেন অবশ্যই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সেটাই এই সময় ঈদের সময় মানুষ বাড়িতে যাবে, প্রচুর পরিমাণ বৃষ্টি, কিছু করার নেই, সাবধানে যাবেন নিজেরা নিজ দায়িত্বে। প্রচন্ড পরিমাণ বৃষ্টি দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ কিন্তু বৃষ্টি। এখন আবার বৃষ্টির চাপটা বেড়েছে। আল্লাহ হাফেজ।